নমস্কার সবাইকে বন্ধুরা আজকে আটাইশ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উতে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব হেডলাইনটির নাম হলো আইন শৃঙ্খলা নিয়ে কংগ্রেসের উদ্বেগ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি এখানে বলা হচ্ছে রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির ব্যাপক অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তাই রাজ্যবাসীর স্বার্থে পরিস্থিতির অবসানে কতর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুক্রবার তিনি মুখ্যমন্ত্রীকে দেওয়া চিঠিতে উল্লেখ করেন দুই সালের বিধানসভা নির্বাচনে রাজ্যবাসী দলমতের ঊর্ধ্বউতে শান্তিপূর্ণভাবে বোথাধিকার প্রয়োগের মাধ্যমে তৎকালীন সরকারের পরিবর্তন গতিয়ে আপনাদের দলের হাতে সরকার পরিচালনার দায়িত্ববার অর্পণ করে কিন্তু নতুন সরকার গঠনের অল্প কিছুদিন পরেই সরকারের প্রদান থেকে শুরু করে একটি অংশের মন্ত্রী বিধায়ক ও নেত্রীদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতে জনগণের গণতান্ত্রিক অধিকারসমূহ পদদুলিত করা ও গণতান্ত্রিক ব্যবস্থাপনার কন্তরোধ করা শুরু হয় বিরোধীদের রাজনৈতিক কার্যকলাপে বাধা দান তাদের কার্যালয় দখল করার মতো গৃহ্য কাজ নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ায় নির্বাচিত বিধায়ক ও সুপ্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিত্বের উপর দৈহিক হামলার ঘটনাও ঘটে সরকার প্রদানের আশ্রয়ে প্রশ্রয়ে পরিপুষ্ট বাইক বাহিনীর বাড়িঘরে আক্রমণ অগ্নিসংযোগ ও হুমকি প্রদর্শন এক ভয়াবহ আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে সারা রাজ্যে পুলিশ প্রশাসন হয়ে পড়ে অন্ধ রাষ্ট্র ব্যঙ্গে পড়ে আইনের শাসন নতুন সরকারকে ঘিরে রাজ্যবাসী যে স্বপ্ন দেখেছিল অঙ্কুরেই তা বিনষ্ট হয়ে যায় তার কোথায় বিগত দিনে মুখ্যমন্ত্রীকে তার পদ থেকে অপসারণ করে কেন্দ্রীয় নেতৃত্ব আপনার হাতে অর্পণ করে মুখ্যমন্ত্রীর দায়িত্ববার এতে রাজ্যবাসীর মনে আবার আশার কিরণের সঞ্চার হয় তারা বিশ্বাস করতে শুরু করে এবার হয়তো রাজ্যে সুশাসন প্রতিষ্ঠিত হবে তৈরি হবে গণতান্ত্রিক বাতাবরণ কিন্তু রাজ্য বিধানসভার কয়েকটি আসনের উপনির্বাচনে শাসক দল আশ্রিত সমাজদ্রোহীরা যেভাবে মানুষের বোথাধিকার কেড়ে নেই তাতে রাজ্যবাসীর আবারও আশা ভঙ্গ হলো আপনার মুখ্যমন্ত্রীত্বের সময়েও সেই সমাজদ্রোহীরা আবার সক্রিয় হয়ে উঠে আপনার কথিত সুশাসন অপরাধীদের ক্ষেত্রে জিরো টলারেন্স ঘোষণা শুধুমাত্র সরকারি প্রচারপত্র আর বাসনে আটকা পড়ে গেল এদিন তিনি আরও বলেন বিধায়ক ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির কার্যকরী কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনে শাসক দলাশ্রিত সমাজদ্রোহীদের আক্রমণের ঘটনা তার জ্বলন্ত উদাহরণ রাজ্যের শৃঙ্খলার ব্যাপক অবনতিতে প্রাক্তনের উস্কানিমূলক বক্তব্য অনুগতকের কাজ করে চলেছে তার দাবি রাজ্যের বর্তমান অবস্থা মুখ্যমন্ত্রীর রাজনৈতিক জীবনে কলঙ্ক লেপনের ঘৃণ্য প্রয়াস হতে পারে তাই রাজ্যবাসীর স্বার্থে কঠোর পুলিশি ব্যবস্থা গ্রহণ করে রাজ্যে এক সুস্থ ও গণতান্ত্রিক রাজনৈতিক বাতাবরণ প্রতিষ্ঠিত করার দাবি জানিয়েছেন তিনি বন্ধুরা খবর আপাতত এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য